আজকে আমরা প্রথমত করব হচ্ছে ভার্বের ক্লাসিফিকেশন তালিকার মাধ্যমে। তালিকার মাধ্যমে কিভাবে ভার্বের ক্লাসিফিকেশন করা যায় সেটা আমরা দেখব। তো verb, ভার্বকে প্রধানত দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ভার্বকে প্রধানত দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ফাইনাইট verb এবং সেকেন্ড হচ্ছে নন ফাইনাইট verb. তাহলে verb কত প্রধানত কত প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে ফাইনাইট verb এবং আরেকটা হচ্ছে নন ফাইনাইট verb. এখন মজার ব্যাপার হচ্ছে ফাইনাইট ভার্বকে আবারও দুই ভাগে ভাগ করা যাচ্ছে, একটা হচ্ছে প্রিন্সিপাল verb, একটা হচ্ছে অক্সিলারি verb. তাহলে প্রিন্সিপাল ভার্বকে আবার কয় ভাগে ভাগ করা যাচ্ছে? দুই ভাগে, একটা হচ্ছে প্রিন্সিপাল verb আর একটা হচ্ছে অক্সিলিয়ারি verb. এখন এই প্রিন্সিপাল ভার্বকে আবারও দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ট্রানজিটিভ verb আর একটা হচ্ছে ইনট্রানজিটিভ verb. এখন এই তিন ট্রানজিটিভ verb আর ইনট্রানজিটিভ verb যেটা, সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট থাকে আর ইনট্রানজিটিভ ভার্বের অবজেক্ট থাকে না। তাহলে আমরা ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ শর্টকাটে কিভাবে চিনবো? দেখবো যে যে ভার্বের অবজেক্ট আছে ওটাকে আমরা ট্রানজিটিভ verb বলবো, আর যে ভার্বের অবজেক্ট নাই ওটাকে আমরা ইনট্রানজিটিভ verb বলবো। এখন অক্সিলারি ভার্বকে সিমিলার কাইন্ড অফ ভাবে আবারও দুই ভাগে ভাগ করা যায়। তার একটা হচ্ছে প্রাইমারি অক্সিলারি এবং আরেকটা হচ্ছে মডাল অক্সিলারি। এখন কোনটা আমি চিনবো যে এটা প্রাইমারি অক্সিলারি এবং এটা মডাল অক্সিলারি? প্রাইমারি অক্সিলারি আবার তিন ধরনের, তার একটা হচ্ছে বি verb. এখন বি ভার্বের মধ্যে আমরা কি কি দেখতে পারবো? বি ভার্বের মধ্যে আছে হচ্ছে এম, is, আর, ওয়াজ এবং ওয়ার। তাহলে এই পাঁচটা verb হচ্ছে বি verb. এবং দুই নাম্বার প্রাইমারি অক্সিলারি verb হচ্ছে have verb. তাহলে হ্যাভ ভার্বের মধ্যেও তিনটা verb আছে, তার একটা হচ্ছে have, has এবং হ্যাড। সিমিলার কাইন্ড অফ ভাবে প্রাইমারি অক্সিলারি আরেকটা verb হচ্ছে do verb. সেই ডু ভার্বের মধ্যে দুই তিনটা verb আছে, একটা হচ্ছে do verb, does verb এবং did verb. এখন আসি মডাল অক্সিলারি। মডাল অক্সিলারিকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে জেনারেল মডাল, যেটা আমরা বলতে পারি শ্যাল, will, তারপরে can, could, এগুলো হচ্ছে প্রাইমারি জেনারেল মডাল। আর সেমি মডাল verb কোনগুলো? সেমি মডাল হচ্ছে ইউজ টু, আউট টু, এগুলো। এখন আসি প্রথমত ভার্বের যে প্রকারভেদ পড়ছিলাম ফাইনাইট এবং নন ফাইনাইট। এখন এই ফাইনাইট নন ফাইনাইট ফাইনাইট ভার্বকে আমরা দুই ভাগে ভাগ করছি, নন ফাইনাইট ভার্বকে আবার তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে জিরান্ড, পার্টিসিপল অ্যান্ড ইনফিনিটিভ। এই তিনটার উপরে আমরা বিস্তারিত আর একটা ক্লাস করব। এটাই হচ্ছে ভার্বের শর্টকাট classification. Thank you.